আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আপনাদের জন্য আরও একটি রিলস ভিডিও নিয়ে। তো দেখতেই পারছেন আমরা কিন্তু আবারও ইট খোলায় চলে আসছি। তো আমাদের ভাটায় কিন্তু এবারে মার্শাল্লাহ অনেক সুন্দর সুন্দর ইট বের হচ্ছে। যারা ইতিমধ্যে ইট কেনার জন্য প্রস্তুতি নিচ্ছেন বা বাড়িঘরে কাজ ধরবেন, তো তারা কিন্তু আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্লাস আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। তো ইটের রেটগুলো আসলে ফোনের মাধ্যমে বললে সর্বোচ্চ ভালো হয়, যেহেতু এগুলা কোয়ান্টিটির উপরে প্লাস আপনার ইয়ের উপরে দাম ভেরি করে থাকে। যদি আপনি বেশি ইট নেন সেই ক্ষেত্রে কিন্তু রেটটাও কিন্তু অনেক কমে আসে। তো সব কিছু মিলায় আসলে রেটটা নির্ধারিত করা হয়। তো দেখতে পাচ্ছেন আমাদের ইটগুলো কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এটা কিন্তু এক নাম্বার ইট, এখানে মিটি আছে আপনার, এগুলাকে কি বলে, যেটা পিকিট বলে, তারপরে আপনার আদলা মাদলা অনেকগুলা কিন্তু ইট আমাদের কাছে অ্যাভেলেবল। ইতিমধ্যে কিন্তু প্রতিনিয়ত আমাদের ভাটা থেকে ইট বের হচ্ছে। তো আপনারা যাদের দরকার সরাসরি কিন্তু আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।